কি হয়েছে মা তুমি আমাকে দেখেছো দেখেছ কেন দেখেছো কেন দেখেছ জানো জানো সোনা আমারে বলো তুমি না একদম ভারী দুষ্ট হয়ে যাচ্ছো কিন্তু কেন আরে তুমি এদের সাথে সর্বক্ষণ শুধু ছোটাছুটি করে বেড়াও আচ্ছা একটি বারোকে তুমি ভেবে দেখেছো বা কখন আয়না দিয়ে দেখেছো দেখো তো তোমার চেহারাটা কেমন মলিন বানিয়ে ফেলেছ আমি যা আমি ফুল বাগানে যেতে চাইনি তাহলে শকিনা আমাকে নিয়ে গিয়েছিল ওরা তোকে নিয়ে গিয়েছে ঠিক আছে তাই দেখ এবার আমি ওদেরকে কেমন করে আচ্ছা করে মজা দেখাবো তাই তোরা কেন কেন আমার মা বেহুলাকে নিয়ে ওই ফুল বাগানে গিয়ে দুষ্টমি করেছিস বল আমি তারা মা তারা ওদের একটু শাস্তি দিয়ে নে তাই বস কানে ধর ধর বলছি যা বেরিয়ে যা তোমাকে দেখি ভয় পাচ্ছি হ্যাঁ তা তো আমাকে দেখলে ভয় পাবে আর যখন দুষ্টমি করে তখন তো এই কথাটি মনে থাকে না আমি জান বলছিলাম কি কি একটি কথা ছিল তোমার সাথে আরে বাবা কি কথা বলো না শুনি কি কথা জানো কি তুমি রাগ করবে না তো আরে আমার এমন লক্ষ্মী মেয়ের কথায় মা কি কখনো রাগ করতে পারে তুমি আমার উপরে অভিমান করবে না কখনোই না সত্যি বলছো তো একদম সত্যি মানে আবার মানে মানে কেন বলছিলাম মানে আমি যান আবার মানে মানে আমি যান কি হয়েছে সুখী বলবো আমি তো সাহস পাচ্ছি না বলছিলাম কি আমি যান কি আমি সকিদি নিয়ে সেই সানবন্ধ গাছে যেতে চাই চান না ওই সানেবন্ধা ঘাটে কিছুতেই তুমি যেতে পারবে না কেন আমি যান তুমি জানো না মা বেহুলা ওটা অনেক বড় নদী ওখানে অনেক জল তাই আমি নিজ হাতে গরম জল করে নিজের হাতে তোমাকে স্নান করিয়ে দেব আমি আমি হ্যাঁ না না আরে তুমি নামতে চাইলে কি হবে এই যে দুটি সব দুষ্ট ওরা তোকে টানতে টানতে নিয়ে যাবে তারপর যদি আমি হারিয়ে ফেলি আমি জান হুম তুমি ভয় পেও না আমি শখি যাবো আর আসবো না বেহুলা না আমি কিছুতেই তোমাকে যেতে দেব না না না